আমরা পরিবর্ত সমাকলনের problem solve করছিলাম এবং এর আগের ক্লাসে আমাদের সংক্ষিপ্ত টোয়েন্টি ফাইভ পর্যন্ত হয়েছিল। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত টোয়েন্টি সিক্স থেকে সলভ করা শুরু করব। সেমিস্টার ওয়াইজ আমরা সলিউশন শুরু করেছি, তো সেমিস্টার ফোর প্রথমে সলভ করছি। সেমিস্টার ফোরের অনির্দিষ্ট কমপ্লিট হয়ে গেছে এবং পরিবর্ত সমাকলন সলিউশন করছি। পরিবর্ত সমাকলনের আজকে টোয়েন্টি সিক্স থেকে স্টার্ট। দেখো টোয়েন্টি সিক্সের প্রবলেম কি আছে। টোয়েন্টি সিক্স বলেছে integration one plus cot x by integration one plus cot x by আছে x plus log sin x dx, x plus log sin x dx। এটা সলভ করার জন্য এই যে cot আছে, আমরা ডিনোমিনেটরের যে মানটা আছে মানে হরের যে মানটা x plus log sin x is equal to z ধরে নিচ্ছি। তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করব। উভয় দিকে ডেরিভেটিভ করলে বাঁ দিকে x এর ডেরিভেটিভ ওয়ান হয়ে যাচ্ছে, আর log sin x এর ডেরিভেটিভ log এর জন্য sin x নিচে হয়ে গেল, আর sin x এর ডেরিভেটিভ cos x, এইটা পুরোটা dx is equal to dz হয়ে যাচ্ছে। তার মানে one plus cot x dx is equal to dz। তাহলে এই মানটা যদি আমরা এখানে নিয়ে আসি, এই যে one plus cot x dx এর জন্য dz হবে, one plus cot x dx এর জন্য dz হয়ে যাচ্ছে, আর এই যে এইটাকে z ধরা হয়েছে বলে নিচে z লিখলাম, আর পুরোটার জন্য dz, তাহলে ওয়ান বাই z হয়ে যাচ্ছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে log z plus c। এবার z এর ভ্যালুটা যদি আমরা রিটার্ন দিয়ে দিই, হয়ে যাচ্ছে log x plus log sin x সম্পূর্ণটা প্লাস c। এবার এইটা অ্যান্সার এলো। দেখো এইভাবে এখানে কিন্তু এটা মেনশন করতে হবে, এরপরে c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে দেখো টোয়েন্টি টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্সের সলিউশন এলো log x plus log sin x plus c, twenty six হয়ে গেল। নেক্সট দেখো টোয়েন্টি সেভেনে যাব। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত যে কটা প্রবলেম আছে সেগুলো সলভ করে নেব। টোয়েন্টি সিক্সের পর টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনে কি বলেছে? টোয়েন্টি সেভেনে বলা আছে, টোয়েন্টি সেভেনে আছে e to the power x cos square e to the power x dx, e to the power x তারপর আছে cos square e to the power x dx, এইটা আছে তাই তো। তাহলে এইটার জন্য আমরা কি ধরবো, প্রথমত e to the power x is equal to z ধরি, তাহলে e to the power x dx is equal to dz হয়ে গেল তাই তো। E to the power x সমান জেড ধরলাম, e to the power x dx is equal to dz হয়ে গেল। তাহলে এইটা হয়ে যাচ্ছে e to the power x, এই যে e to the power x dx তার জন্য dz, R cos square E to the power এক্সের জায়গায় জেড হয়ে যাবে। এবার টু দিয়ে ওপর নিচে গুণ, two two cos square z dz। আচ্ছা, half two cos square z মানে one plus cos two z dz, তার মানে হাফ হয়ে যাচ্ছে। আর এই ওয়ান আছে, তার মানে integration করলে জেড হয়ে যাবে, প্লাস এইটা আসছে sine two z by two plus c, জেডের ভ্যালুটা রিটার্ন দিতে হবে। আচ্ছা, হাফ জেড, জেডের জন্য টু the power x, তাহলে half e to the power x plus এটা one by four sine two e to the power x plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করবে। দেখো এইটা অ্যান্সার আসছে, বা এটা ওয়ান বাই টু কমনও নেওয়া যেতে পারে, ওয়ান বাই টু কমন নিয়েও এক্সপ্রেস করা যেতে পারে। তাহলে ছাব্বিশের অ্যান্সার এলো সাতাশের half e to the power x plus one by four sine two e to the power x plus c, c সমাকলন ধ্রুবক আমরা লিখছি না, কিন্তু প্রত্যেকটা অঙ্কে সি সমাকলন ধ্রুবক এটা মেনশন করতে হবে। নেক্সট দেখো সাতাশের পর আঠাশ, আঠাশ আঠাশের কি বলছে? আঠাশের বলা আছে এখানে one by to the power x into one by x square dx, e to the power e to the power one by x, e to the power one by x into one by x square dx, e to the power one by x into one by x square dx. সহজ অঙ্ক। এই যে one by x is equal to z ধরে নিলে, তাহলে এর ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স এর ডেরিভেটিভ হয়ে যায় minus one by x square, one by x এর ডেরিভেটিভ হয়ে যায় minus one by x square, তাহলে minus one by x square dx is equal to dz। তাহলে এইটা শুধু one by x square dx করলে কি হবে মাইনাস ডিজেড, তাহলে is equal to e to the power one by x এর জন্য জেড, আর এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার এইটা এইটা one by x square dx one minus dz, মাইনাসটা এখানে নিয়ে নিচ্ছি, ডিজেড হয়ে যাচ্ছে minus e to the power z plus c হয়ে যাচ্ছে minus e to the power z এর মান কত e to the power one by x plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে অ্যান্সার চলে আসছে minus e to the power one by x plus c, এটা অ্যান্সার আসছে। দেখো সাতাশেরটা সি সমাকলন ধ্রুবক উল্লেখ করবে। নেক্সট দেখো আঠাশ, আচ্ছা এইটাই আঠাশের হলো, উনত্রিশের এবার উনত্রিশ, উনত্রিশ কি বলেছে? উনত্রিশ দেওয়া আছে, দেওয়া আছে x square into ten x cube, ten to the power x cube dx, integration x square into ten to the power x cube dx, এইটা আছে x square into ten to the power x cube dx. এই যে এক্স কিউব, এক্স কিউব সমান জেড ধরো, তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করলে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স সমান ডিজেড, তাহলে শুধু x square dx is equal to one by three dz, ঠিক আছে। তাহলে আসছে এই যে এক্স স্কোয়ার ডিএক্স, তার জন্য one by three, one by থ্রিটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছি, এটা ডিজেড, তার মানে ten to the power x কিউবের জন্য z, ten to the power z dz, ঠিক আছে। এবার ten to the power z এর integration, a to the power x যে integration ফর্মুলা সেটা, এটা আসবে ওয়ান বাই থ্রি ইন্টু এই যে ten to the power z by log ten plus c, আসছে three log ten, three log ten R ten to the power z এর মান কত, x cube plus c, c সমাকলন ধ্রুবক, প্রত্যেকটা অঙ্কে উল্লেখ করতেই হবে সি সমাকলন ধ্রুবক। দেখো উনত্রিশের যে প্রবলেম ছিল সলভ হলো one by three log ten আর ওপরে ten to the power x cube plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো তিরিশ, তিরিশের অঙ্ক দেখো কি বলছে। আচ্ছা তিরিশেরটা দেখো কি বলেছে, আছে তিরিশেরটা integration x cos x, তিরিশ integration x cos x plus sine x, integration x cos x plus sine x, না cos x plus x sine x, cos x plus x sine x, cos x plus x sine x by x into x plus cos x, by x into x plus cos x dx, এটা integration করতে দিয়েছে। এটা দেখে আগেরগুলো যতটা সহজ মনে হচ্ছিল এটা অতটা সহজ মনে হচ্ছে না, একটু অন্যরকম লাগছে। তাহলে এটার জন্য কি করব আমরা, আমরা এই যে এক্স প্লাস কস এক্স, তো এক্স ওপরে একটা এক্স যোগ আর একটা এক্স বিয়োগ করে দিচ্ছি, x sine x, x into x plus cos x dx, তাই তো? তাহলে আমরা যদি পার্ট পার্ট করে নিই যে এইটা বাই এইটা is equal to এই যে x plus x plus cos x by x into x plus cos x dx এইটা। এবার এইটা তো এখানে আছে, এইটা তার মানে মাইনাস যদি করে দিই তার মানে দুটো থেকেই মাইনাস কমন হবে, এইটা মাইনাসের জন্য প্লাস এক্স হয়ে যাচ্ছে, আর এখানে আছে তাহলে এই মাইনাসটা প্লাসটা মাইনাস হবে, তবে মাইনাস মাইনাসের গুণ হয়ে প্লাস হচ্ছে, তাহলে x sine x by x into x plus cos x dx. এইটা আরেকটা যদি লাইন করতাম, পরের লাইনটা যদি এখানে দেখাতাম, পরের লাইন হয়ে যাচ্ছে is equal to এই যে x plus cos x minus minus common নেওয়া হলো, x minus minus x common নিচ্ছি, এরপরের লাইনটা যদি আমরা মাইনাস এক্স কমন নিই, মাইনাস এক্স কমন নিলে one minus sine x by x into x plus cos x dx, এইটা এইটার পরের লাইন এইটা, এইটা লেখা হলো। এই দুটো থেকে এইটা আর এইটা থেকে মাইনাস এক্স কমন নিলে ওয়ান মাইনাস সাইন এক্স হয়ে যাচ্ছে, তাহলে এইখানটা হয়ে যাচ্ছে এইটাই লিখবো আমরা পার্ট পার্ট করে x into one minus sine x, এইটা এখানে এক্স প্লাস কস এক্স কাটছে ওপর নিচে, এখানে এক্স এক্স কাটছে, এইটা হয়ে যাচ্ছে dx by x minus one minus sine x dx by x plus cos x, এইটা। তাহলে এবার এইটা তো সহজে integration হয়ে যাচ্ছে। এই পার্টটার জন্য আমরা এই যে এক্স প্লাস কস এক্স সমান জেড ধরছে, integration করলে এক্স এর ডেরিভেটিভ ওয়ান, কস এক্স এর derivative minus sine x dx is equal to dz হয়ে যাচ্ছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে dx by x minus one minus sine x dx সমান ডিজেড, এটা হচ্ছে ডিজেড আর এইটা সমান জেড ধরা হয়েছে, এইটা আসছে। দেখো এই প্রসেসটা দেখো, এখানটা একটা এক্স যোগ বিয়োগ করা হয়েছে এইটা থেকে, এরপরের লাইন হচ্ছে এইটা, এইটা এই শেষের দুটো থেকে মাইনাস এক্স কমন নেওয়া হয়েছে, ওয়ান মাইনাস সাইন এক্স পড়ে থাকছে, ঠিক আছে, ওয়ান মাইনাস সাইন এক্স। তাহলে এবার এইটা বাই এই পুরোটা, এইটা বাই পুরোটা, এক্স প্লাস কস এক্স কেটে যাচ্ছে, আর এই দুটো থেকে এক্স এক্স কেটে যে one minus sine x by x plus cos x, তাহলে এটা ডিএক্স বাই এক্স হলো, আর এইটা এই পার্টটা হচ্ছে এক্স প্লাস কস এক্স সমান জেড ধরা হলো, তাহলে one minus sine x dx যেগুলো ডিজেড বাই জেড হয়ে গেছে। এর integration করলে হয়ে যাচ্ছে log x minus log z, log x minus log z হয়ে যাচ্ছে integration করলে, ঠিক আছে। দেখো log x minus log z হয়ে যাচ্ছে, আচ্ছা প্লাস সি, বা এখানে লগ সিও কোনো কোনো সময় ধরা হয় সি। তাহলে এরপর কি হবে, এবার ভ্যালুটা রিটার্ন দিতে হবে, এখানটা একটু মুছছি, এর ভ্যালুটা রিটার্ন যখন দেবো is equal to log x যেমন তো থাকবে, লগ এক্স যেমন থাকলো, মাইনাস জেড এর ভ্যালু কত, জেড এইটা ধরেছিলাম, minus log x plus cos x plus c, আর এটা লগের formula log a minus log b কি হয়, log a by b, log a minus log b, log a by b formula, তাহলে log x by x plus cos x plus c, এইটা হলো। দেখো আচ্ছা, নেক্সট দেখো, এটা তিরিশের সলিউশনটা হয়ে গেল। তিরিশের অ্যান্সার এইটা আসছে, দেখো log x by x plus cos x plus c, c সমাকলন ধ্রুবক, কিন্তু এটা উল্লেখ করতে হবে যে সি সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো তিরিশ হলো একত্রিশ, এবার থার্টি ওয়ান, একত্রিশের কি বলছে দেখো, একত্রিশের বলছে integration cot two cot inverse x integration cos bracket start two cot inverse রুটের মধ্যে one minus x by one plus x, রুটের মধ্যে one minus x by one plus x bracket close dx, তাই তো? তাহলে এইটা অনেকটা জটিল লাগছে আগেরটার চেয়েও। একে এটাকে সরল আকারে সলভ করার জন্য এক্স is equal to আমরা ধরে নিচ্ছি x is equal to cos two theta ধরছি, তাহলে ডিএক্স সমান কি হবে, কসের ডেরিভেটিভ সাইন হবে, সাইন টু থিটা, আর টু এর জন্য, আচ্ছা আর টু এর জন্য টু থিটার ডেরিভেটিভ কি হয়, টু হবে, তাহলে সামনে একটা টু নিয়ে নিচ্ছি, আর কসের ডেরিভেটিভ করলে মাইনাস হয়, মাইনাস, তাহলে minus two sine two theta d theta is equal to হয়ে যাচ্ছে integration কস এটা টু কট ইনভার্স রুটের মধ্যে one minus cos two theta by one plus cos two theta dx এর জন্য into minus two sine two theta d theta is equal to আসছে integration cos two cot inverse রুটের মধ্যে এইটা আসছে two sine square theta by two cos square theta bracket close into মাইনাসটাকে সামনে নিয়ে নিচ্ছি বা মাইনাস টুটাকে সামনে নিয়ে নিচ্ছি, মাইনাস টু, আর সাইন টু থিটাকে ফর্মুলা ফেলে two sine theta cos theta d theta, এই মাইনাস টুকে সামনে নিলাম আর সাইন টু থিটার formula two sine theta cos theta formula ফেলা হলো, ঠিক আছে, is equal to minus two integration cos, এই রুটের মধ্যে টু টু কেটে যাচ্ছে, তাহলে সাইন বাই কস কি হয়, sine square by cos square মানে ট্যান স্কোয়ার, তাই তো? তাহলে রুট ওভার এটা cos two cot inverse root over of tan square theta, tan square theta bracket close two sine theta cos theta d theta, তাই তো? Is equal to minus two integration cos two cot inverse, তাহলে রুট থেকে বেরিয়ে আসছে এটা ট্যান থিটা হবে, কট ইনভার্স ট্যান থিটা এইটা into two sine theta cos theta d theta. আচ্ছা, এইটা is equal to minus two integration cos, এটা হয়ে যাচ্ছে টু, এটা কট ইনভার্স, ট্যানটাকে কি লিখতে পারি আমরা কট ইনভার্স, এই ট্যান থিটাটাকে আমরা লিখতে পারি যে ট্যান থিটাটাকে লিখছি আমরা, ট্যান থিটাটাকে লিখছি cot pi by two minus theta, cot pi by two minus theta, এইটা এইটা লিখছি। তাহলে কট ইনভার্স আর কট সরে চলে যাবে, ঠিক আছে, into two sine theta cos theta d theta, তাই তো। এবার এখানে একটু মুছছি, দেখো এই কট ইনভার্স আর কট তুলে দিলাম, is equal to minus two, cot inverse আর কট সরিয়ে দেওয়া হলে মাইনাস টু, এটা কস, এখানে টু আছে, তাহলে টু ইন্টু হয়ে যাচ্ছে two into pi by two minus theta হয়ে যাচ্ছে, pi by two minus theta, এইটা আসছে two into pi by two minus theta, এটা আসছে তো pi by two minus theta, এই যে কট ইনভার্স আর কট চলে যাবে pi by two minus theta, এইটা হচ্ছে into two sine theta cos theta d theta is equal to minus two, তাহলে এইটা এইটা গুণ হয়ে যাবে কস কত হচ্ছে পাই মাইনাস টু থিটা, আচ্ছা এইটাকে সাইন টু থিটা আকারেই রাখছি, এইটা থেকে আবার সাইন টু থিটা ব্যাকে নিয়ে চলে আসছে ডি থিটা। তাহলে cos pi minus two theta মানে কি, cos pi two into ninety, cos pi minus two theta, আজ ক্লাস ইলেভেনে অল সাইন ট্যান কসের অঙ্ক করেছো, এখানে কস পাই মানে two into ninety, two into ninety minus theta, তাহলে টু ইন্টু নাইনটি হওয়ার জন্য কস কসই থাকছে, সেকেন্ড রুমে পড়ছে, সেকেন্ড রুমে কি পজিটিভ হয়, সাইন পজিটিভ হয়, তাহলে মাইনাস হয়ে যাচ্ছে, কস আছে যে ফাংশনটা থাকে সেটা অনুযায়ী হয়, তাই তো, তাহলে কস আছে মাইনাস, এটা টুটাকে আবার ভেতরে নিচ্ছি টু, তাহলে এইটার জন্য আবারও মাইনাস হয়ে যাচ্ছে কস টু থিটা হয়ে যাচ্ছে into sine two theta d theta, টুটাকে ভেতরে নিয়েছি, এরপর হয়ে যাচ্ছে এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে গেল, পড়ে আছে two sine two theta cos two theta d theta sine four theta d theta, সাইনের integration minus cos four theta by four plus c, cos four theta by four plus c. এবার এর ভ্যালুটা তো রিটার্ন দিতে হবে, এর ভ্যালুটা রিটার্ন দেওয়ার জন্য তাহলে আমাদের পুরো ভ্যালুটা আছে কস টু থিটা, আমাদের cos two theta is equal to x আছে, cos two theta is equal to x, তাহলে এখানে is equal to চলে আসছে is equal to minus one by four, তাহলে কস ফোর থিটা মানে কি লিখতে পারি আমরা, কস ফোর থিটা মানে two cos square theta minus one, তাই তো, এখানে হয়ে যাচ্ছে Two cos square two theta, two cos square two theta minus one plus c. এই যে কস ফোর থিটা মানে কি minus one by four cos two into two theta তো plus c, cos four theta মানে, তাহলে এই টু থিটাটাকে শুধু এক্স ভাবলে তাহলে cos two x, two cos square x minus one, তার ফর্মুলা ফেলা হলো, is equal to minus one by four, এটা টু দিয়ে গুণ করলে আচ্ছা ইন্টু টু এর ভ্যালুটা এক্স, তাহলে টু কস টু থিটার ভ্যালু এক্স, তাহলে তার স্কোয়ার আছে two x square minus one plus c, গুণ করে দিলে এই ফোর আর টু কেটে যাচ্ছে, minus half x square minus minus plus one by four plus c, তাহলে ওয়ান বাই ফোরটাও কনস্ট্যান্ট, এটাকে আমরা ওয়ান বাই ফোর প্লাস সিটাকে সি ওয়ান ধরে নিই, minus one by two x square plus c one, যখন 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 সি ওয়ান প্লাস যখন c plus one by four, যখন c plus one by four is equal to c one, তাহলে সি সমাকলন ধ্রুবক হলে সি ওয়ানও সমাকলন ধ্রুবক, তাহলে সি ওয়ান সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক। এই অঙ্কটা কিন্তু তুলনামূলকভাবে বেশ কিছুটা বড়, প্রসেসটা দেখে নাও, এটা এটা কিন্তু এইভাবেই আসবে, minus one by two x square plus c বা সি ওয়ান, দেখো বা প্রথমে সি ওয়ান লিখলে পরে সি লেখা যেত, হ্যাঁ এটাই অ্যান্সার আসছে, minus one by two x square plus c. দেখো এর সাথে সাথে আমাদের পরিবর্ত বা প্রতিস্থাপন সমাকলনের সংক্ষিপ্ত যেগুলো ছিল সেগুলো কমপ্লিট হলো। এর পরের ক্লাসে আমরা বর্ণনামূলকের সলিউশন শুরু করব। এর পরের ক্লাসে বর্ণনামূলক যে অনুশীলন প্রশ্নমালা যে বর্ণনামূলক শুরু হচ্ছে থ্রি মার্কসের, এরপরে আবার একটা বর্ণনামূলক আছে ফোর মার্কসের, থ্রি মার্কসের বর্ণনামূলক শুরু করবো। আজকের মতো এখানেই স্টপ করছি, যে সংক্ষিপ্ত পরিবর্ত প্রতিস্থাপনের লেভেল ওয়ানের সংক্ষিপ্ত কমপ্লিট করে। Okay, thank you very much.